তো তোমরা সুখে শান্তিতে সংসার করো। তো ফ্রেন্ড আসসালামু আলাইকুম। তো আজকে আমি প্রতিদিনের মতো আজও একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের খেলা হচ্ছে বেলুন চ্যালেঞ্জিং। তো এখানে আমাদের ইয়ে আছে, তো তোমরা সবাই সরিয়ে দাও, খেলা স্টার্ট। তো এখানে আমাদের খেলা শুরু হয়ে গেল। তো এখানে আমাদের খেলা অলরেডি শুরু হয়েছে, কিন্তু এখনো একটা বেলুনে ফাটা নেই। তো এখানে দেখুন, এই এক্ষুনি গেল। তো এই একটা বেলুন ফুলে গেছে। এই স্টার্ট নাও। তো এখানে দেখুন দারুণ কাজে লাগছে, দাগের বাইরে গেলে একদম আউট করে দেবো। এখানে হাসাহাসি হচ্ছে প্রচুর, হাসা যাবে না, হাসা যাবে না, হাসা যাবে না, ফাটবে। তো এই দেখুন এখানে কাজ করছে, এখনো একটা বেলুনে কিন্তু ফাটে নাই। ও অবশেষে আমাদের হলুদ বেলুনটা ফাড়ি গেল। তো এখানে একটা বাচ্চার বেলুন আর কি ফাড়ি গেল। তো এখানে প্রচুর মারামারি চলতেছে। স্টার্ট। তো এখানে ফাইট চলতেছে। অবশেষে একটি বাচ্চা আউট হয়ে গেছে। এখানে প্রচুর মারামারি চলতেছে।
ও অবশেষে আরেকটি বেলুন ফাটিয়ে গেল। তো অবশেষে আর মাত্র তিনজন, আগে দাও আগে দাও। তো অবশেষে এরা এখন খেলতেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। অবশেষে আমরা গোল, এই যে গোলের বাইরে থেকে যাবে তাকে একদম আউট করে দেবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমাদের নতুন ইউটিউব চ্যানেল ওয়াও, তো স্টার্ট। তো অবশেষে আমাদের এখানে আর দুইজন আছে, তো দেখা যাক কে পায়। দাগের বাইরে দাঁড়ালে একদম আউট করে দেবো, আর একবার চান্স। তো এনাদের লড়াই চলতেছে, যে দাগের বাইরে হয়ে যাবে তাকে একদম আউট করে দেবো। তো অবশেষে আর দুইজন আছে, স্টার্ট। তো অবশেষে এদের ছেলে ছেলে হচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে অনেক লড়াই চলতেছে,
ওরা অনেক খেলার পর দেখলাম কেউ পাইতেছে না, এই কারণে আর কি ওদের দৌড় প্রতিযোগিতা দিলাম।
এখানে দেখা যাচ্ছে।
এখন দেখা যাক কে পায়। ওদিকে ক্যামেরাটা একটু জুম করলাম, এদিকে দেখা যাচ্ছে রাহুল ফার্স্ট। দেখা যাক রাহুল, রাহুল, অবশেষে রাহুল ফার্স্ট হয়ে গেল।
তো অবশেষে দেখা গেল আমাদের এই রাহুল ভাইটি আজকের খেলায় বিজয়ী হলো। তো তুমি কি লাল টুকটুকো বউটা কি নিতে চাও?
হ্যাঁ।
তো আজকে আমি ওকে লাল টুকটুকে বউটা ওকে আজকে আমি গিফট করব, চলুন দেখা যাক। তো অবশেষে আমাদের সেই লাল টুকটুকে বউটা তো আমাদের এখানে সে জয়ী হয়েছে, এই জন্য এর হাতে লাল টুকটুকে বউটা তুলে দিলাম। তো আজকের খেলায় বিজয়ী মানে দুই নম্বর পুরস্কার পাবে। তো তোমাকে কি কাজ করতে হবে তুই জানো? তুমি কি জানো? জানো না। তো একে গরুর দুধ নাড়তে হবে।
তো তুমি যাও, তুমি যাও, তুমি যাও, ভয় পেলে হবে না, না হলে কিন্তু পানি চুপ পাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো অবশেষে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা বেলুন চ্যালেঞ্জিং ভিডিও দিলাম। তো আপনারা কমেন্টে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে। আর যদি আমাদের ভিডিও আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাই টাটা দাও। টাটা।